লেখাপড়া করে হবে কি? কিচ্ছু হবে না, পড়াশোনা বাদ দাও। আর ওই যে বড় বড় অধিদপ্তর আছে, সেই অধিদপ্তরের যে চেয়ারম্যান আছে তার ড্রাইভার হও, দারোয়ান হও, তাহলে জীবনে কিছু করতে পারবা, টাকা ইনকাম করতে পারবা, শিল্পপতি হতে পারবা, কোটিপতি হতে পারবা, ভোটে দাঁড়াতে পারবা। পিএসসির যে চেয়ারম্যান, তিনার যে ড্রাইভার, তিনি বলছেন টাকা আয়ও করছি খরচও করছি। ও বাবা, ও যেন ওর বাবা মার সম্পত্তি পাইছে আর খরচ করছে, লজ্জাও করে না প্রশ্ন ফাঁস করে এইভাবে ক্যামেরার সামনে কথা বলতে। আর আমাদের মতো গাধারা পড়াশুনো করে চাকরির জন্য দিনের পর দিন পড়াশোনা করে যায়, কী লাভ পড়াশুনো করে? কোনো দরকার আছে এই পড়াশোনার? একটা পোস্টে নেবে পাঁচজন, আবেদন করবে 5 লাখ, তার মধ্যে চারটে হবে প্রশ্ন ফাঁসে, একটা হবে কোটায়। আমার তো কোনো কোটা নাই, তাহলে আমার চাকরিটা হবে কিসে? মেধাও হবে না, কোটায়ও হবে না, হবে কিসে? টাকায়। টাকা থাকা লাগে না? টাকাটা দেবে কিডা? দেওয়ার কেউ আছে? কেউ নাই। তাহলে পড়াশুনো করে লাভটা কি? হ্যাঁ, ওর থেকে ওই যে যেসব বড় বড় অধিদপ্তর আছে, ওদের যে গেটম্যান হতে হবে, চেয়ারম্যানের ড্রাইভার হতে হবে, আয়া হতে হবে, তাহলে জীবনে কিছু করা যাবে। নিজে কিছু করতে না পারি, নিজের ছেলে মেয়ের অন্তত ভালো ভালো চাকরি দিতে পারবো। এইভাবে জীবনে পড়াশোনা করে কিছু হওয়া যায় না। অন্তত পিএসসি ড্রাইভার আমাদের একটা শিক্ষা দিয়ে গেল।